সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব। তাহলে চলো দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক সিলেবাস দেখে আসি। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী নবম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এখানে তোমরা বক্সের মধ্যে দেখতে পাচ্ছ অভিজ্ঞতার ক্রমিক নম্বর এখানে দুই তিন পাঁচ ছয় সাত নয় দেওয়া আছে। অভিজ্ঞতার নাম, অনুক্রম ও ধারা, পৃষ্ঠ নম্বর দেওয়া আছে এখানে উনত্রিশ থেকে আটান্ন। লগারিদমের ধারণা ও প্রয়োগ পৃষ্ঠ নম্বর উনষাট থেকে আশি। বাস্তব সমস্যার সমাধানে সহ সমীকরণ একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা। পরিমাপের ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা। বিস্তার পরিমাপ দুইশো এগারো পৃষ্ঠা থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। এই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখানে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে তোমাদের গণিতের প্রশ্ন থাকবে। এখন দেখো তোমাদের মূল্যায়ন কাঠামোটা কিভাবে নম্বর থাকবে। খ মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন থাকবে তোমাদের তিরিশ পার্সেন্ট, সামষ্টিকের সত্তর পার্সেন্ট। এই তোমাদের একশো পার্সেন্ট মূল্যায়ন কাঠামো। শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ পার্সেন্ট নম্বর কোন কোন সাইট থেকে থাকতে পারে দেখে নাও। দেখো এখানে নমুনা প্রশ্ন হিসেবে অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ। প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে সাত দিন বা এক সপ্তাহ পর পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে চার সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম তৈরি করবে। গাছটি বারো সপ্তাহ পরে কতটুকু বড় হবে তা অনুক্রমের সূত্র ব্যবহার করে নির্ণয় করো। নির্ধারিত নম্বর দশ। অনুসন্ধানমূলক কাজ, এখানে নম্বর থাকবে দশ। নমুনা প্রশ্ন হিসেবে প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো দশজন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার মেপে গড় ব্যবধান নির্ণয় করো। শ্রেণীর কাজ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, নম্বর থাকবে দশ। এখানে নমুনা প্রশ্ন হিসেবে আছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। এই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ নম্বর। এখন দেখবে সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা মান বন্টন। এখানে অভিজ্ঞতা, ধরন, পণ্য নম্বর, সময় সবকিছু দেওয়া আছে। এই প্রশ্নের আলোকে তোমাদের পরীক্ষা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্রম এক দুই তিন, আইটেমের নাম, প্রশ্নপত্রের মোট প্রশ্ন সংখ্যা, উত্তর দিতে হবে, মোট নম্বর, সময় সবকিছু দেওয়া আছে। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট মেরে নিতে পারো। এখানে দেখো আইটেমের নাম, তোমাদের এক নম্বরে থাকবে নৈমিত্তিক প্রশ্ন। এই নৈমিত্তিক প্রশ্ন দুইটা অংশে বিভক্ত, বহু নির্বাচনী, এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা। পনেরোটার জন্য পনেরো নম্বর আর দশটার জন্য দশ নম্বর। প্রতিটি প্রশ্নের জন্য এক এক করে নম্বর। এই তোমাদের পঁচিশ নম্বরের নম্বর বন্টন। দুই নম্বর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে থাকবে তেরোটা, তেরোটার জন্য উত্তর দিতে হবে তেরোটাই। প্রতিটা প্রশ্ন নম্বর থাকবে দুই, তেরো দোকানে ছাব্বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন, রচনামূলক অংশের প্রশ্নপত্র থাকবে দশটা, উত্তর দিতে হবে সাতটা। সাতটার জন্য সাত করে সাত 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 গুণ করলে উনপঞ্চাশ। এই তোমাদের একশো নম্বরের মান বন্টন। আর তোমাদের পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা। তাহলে তোমাদের কি কি প্রশ্ন থাকবে? এক নম্বরে নৈমিত্তিক, সেটা কিন্তু দুটো অংশে ভাগ করা থাকবে, বহু নির্বাচনী, এক কথায় উত্তর। দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, তিন নম্বর রচনামূলক থাকবে দশটা। এই দশটায় তোমাদের সাতটা উত্তর করতে হবে, সাতটা সাত করে নম্বর উনপঞ্চাশ। এখন তোমাদের নমুনা প্রশ্ন দেখাবো যে তোমাদের কিরকম প্রশ্ন আসতে পারে। এখানে তোমরা উপরে বক্সে দেখতে পাচ্ছ এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না, এই প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। এই প্রশ্ন আলোকে তোমাদের আরেকটি প্রশ্ন দেওয়া হবে, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো যে তোমাদের বার্ষিক পরীক্ষা কিরকম প্রশ্ন হতে পারে। প্রথমে দেওয়া আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় গণিত, শ্রেণী নবম, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এভাবে তোমাদের আরেকটি প্রশ্ন দেওয়া হবে বার্ষিক পরীক্ষা। প্রথমে তোমাদের নৈমিত্তিক থাকবে, এখানে নৈমিত্তিকে দেওয়া আছে দেখো পঁচিশ নম্বর। প্রথমে তোমাদের নৈমিত্তিক প্রশ্ন থাকবে, প্রতিটার জন্য এক এক করে এই ধরনের প্রশ্ন তোমাদের দেওয়া হবে বার্ষিক পরীক্ষায়। এক কথায় উত্তর, এখানে দশটা দেওয়া আছে, দশটার জন্য দশ নম্বর। খতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে মোট তেরোটা, প্রতিটার জন্য দুই। তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ আমি মার্ক করে দিয়েছি, তেরো জন্য ছাব্বিশ নম্বর। এটা তোমাদের নমুনা প্রশ্ন, তোমরা স্ক্রিনশট মেনে নিতে পারো। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন। এখন তোমরা দৃষ্টিপট নির্ভর রচনামূলক বড় প্রশ্নের প্রশ্নগুলো দেখবে। সৃজনশীল আকৃতির দশটা থেকে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের সাত করে উনপঞ্চাশ নম্বর। দেখো এখানে প্রথম দুই নম্বর দেওয়া আছে একটা উদ্দীপক, উদ্দীপক হলো ক খ, কতে তোমাদের তিন মার্ক, খতে চার মার্ক। তিন নম্বরে দেখতে পাচ্ছ এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তিনটা প্রশ্ন খ খ গ, কতে এক, খতে তিন, গতে তিন, মোট সাত নম্বর। চার নম্বরে তোমাদের উদ্দীপক আলোকে দুইটা প্রশ্ন, খতে তিন, খতে চার, পাঁচ নম্বর উদ্দীপক আছে, উদ্দীপক আলোকে তিনটা প্রশ্ন ক খ গ, কতে দুই, খতে দুই, গতে তিন। ছয় নম্বর দেওয়া আছে এখানে উদ্দীপক তিনটা প্রশ্ন আছে এক তিন তিন, কতে এক, খতে তিন, গতে তিন। সাত নম্বর প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে, তারপরে ক খ সৃজনশীল প্রশ্ন কতে তিন, খতে তোমাদের চার মার্ক। আট নম্বর উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে ক খ প্রশ্ন কতে তিন, খতে চার। এই ছিল তোমাদের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও মানবন্টন। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।